প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যোগ, রাশেদার সেই খেলাফত। ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত। বলনি দেবে না ওমরের যোগ, রাশেদার সে খেলাফত। ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত। পৃথিবীতে আর তুমি প্রভু দেবে না খুলে সোনালি দোর। বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা। মাজলুমানের এই আহাজারিতে বায় বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা। মাজলুমানের এই আহাজারিতে বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও গো ওমর আবার, কাটো কাদার এই ঘোর। বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর।